গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি গরমকালে মিনিয়েচার গোলাপ বা হাজারি গোলাপ গাছের বিশেষ পরিচর্যা আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন, এই হচ্ছে আমার মিনিয়েচার বা হাজারি গোলাপ। এই গোলাপ গাছটি দেখুন কীরকম হেলদি। এবার এই গাছটিতে আমি যদি গোটা গ্রীষ্মকাল জুড়ে প্রচুর পরিমাণে ফুল নিতে চাই, তাহলে আমাকে কি পরিচর্যা করতে হবে? প্রথমে যেটা করতে হবে যে এই গোলাপ গাছে যখন ফুল শুকিয়ে যাবে, এই দেখুন নিচে দিকে দেখুন ফুল আছে, এই ফুলগুলো যখন শুকিয়ে যাবে তখন আমাদের কি করতে হবে? ফুল যখন শুকিয়ে যাবে প্রথমে এই শুকনো ফুলগুলোকে এইভাবে ছিঁড়ে দিতে হবে। এই দেখুন, এখানেও দেখুন অনেক শুকনো ফুল রয়েছে, সেই ফুলগুলোকে ছিঁড়ে দিতে হবে। এবং গাছের যদি কোনো ধরনের হলুদ পাতা থাকে, গাছে হলুদ পাতা থাকলে সেই হলুদ পাতাগুলোকেও আমরা ছিঁড়ে দিব। তারপরে যেটা হবে যে যদি কোনো রকম শুকনো ডাল থাকে, কোনো অবাঞ্ছিত শুকনো ডাল, সেই শুকনো ডালগুলো এইভাবে কি করব, এইভাবে এই যে কাঁচি দিয়ে এই দেখুন কেটে দিব। একটু বেশি করে কাটতে কাটলে কাটতে পারেন, কারণ যত কাটবেন পিঞ্চিং করবেন তত কিন্তু নতুন নতুন শাখা প্রশাখা বেরোবে এবং গাছটা ভুসরি হবে, ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে কুড়ি আসবে ও ফুল ফুটবে। দেখুন আমার গাছে কত কুড়ি এসছে, দেখুন একবার। হ্যাঁ, এই দেখুন নিচে দিকেও দেখুন কত কুড়ি। হ্যাঁ, এবং গোটা শীতকাল এই গাছে আমার প্রচুর ফুল হয়েছে। এবার শীত শেষ হয়ে গেছে, এবার মার্চ মাস মানে গরম শুরু। হ্যাঁ, কিছুদিন পরে এপ্রিল এর দিকে এই ধরেন তাপমাত্রা 35, 37, 40 ডিগ্রি পর্যন্ত উঠে যাবে। তো এই গরমকালে মানে কি করব? প্রথমে আমাদের করতে হবে কি, এই গাছের গোড়ায় যদি কোনো ধরনের আগাছা জন্মায়, গাছের গোড়ার দিকে দেখুন আমার কিন্তু কোনো ধরনের আগাছা নেই, আমি আগাছা রাখি না। আপনাদের গাছে যদি এরকম আগাছা জন্মায় তাহলে প্রথমে আগাছাগুলোকে তুলে ফেলে দিবেন, না হলে কি হবে, এই আগাছাগুলো গাছের পুষ্টি খেয়ে নেবে, গাছটা দুর্বল হয়ে যাবে।
তারপরে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে মানে জল। এই গরমকালে মানে গোলাপ গাছে অন্তত দুবার জল দিবেন, একবার সকালে একবার সন্ধ্যায়। জল এমনভাবে দিতে হবে যেন খুব বেশি জল না হয়, আবার কমও জল না হয়। একটা জিনিস মাথায় রাখবেন, যাতে গোলাপ গাছের মানে গাছের গোড়ার চারপাশটা সবসময় ময়েস্ট ভেজা ভেজা একটা ভাব থাকে। তার জন্য আপনারা মালচিংও করে দিতে পারেন, হয়তো শুকনো পাতা কিংবা যদি আপনাদের কাছে নারকেলের ছোবড়া থাকে সেটাও দিয়ে দিতে পারেন। কারণ যখন 35-40 ডিগ্রি তাপমাত্রা হয়ে যাবে তখন গাছ উপর থেকে তো একটা তাপ পাবে, নিচে থেকেও একটা তাপ উঠবে, যেটার কারণে কি হবে, আমরা দেখি গোলাপ গাছের পাতা পুড়ে যায়, হলুদ হয়ে যায়। তো সেটা থেকে মানে রক্ষা পাওয়ার জন্য যদি মালচিং করে দিতে পারেন তাহলে খুবই ভালো এবং জলের কোনো মতেই যাতে ঘাটতি বা টান না হয়। এবার আসি খাবার। খাবারের মধ্যে যেটা দিব সেটা আপনাদের বলি। আমরা তো সকলেই জানি যে গোলাপ গাছের নতুন কুশি, অর্থাৎ নতুন নতুন যখন ব্রাঞ্চ বেরোয় সেই ব্রাঞ্চেই কিন্তু ফুল কুঁড়ি আসে এবং ফুল ফুটে। তাই নতুন ব্রাঞ্চ আনার জন্য গোলাপ গাছকে প্রচুর মানে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার আমাদের দিতে হবে। এই সময় মানে nitrogen, potassium, calcium, magnesium, phosphorus, sulphur সমস্ত খাবার গাছে দিতে হবে। গোলাপ গাছে শীতের কালের চাইতে মানে গ্রীষ্মকাল, বর্ষাকালে যত্ন বা কেয়ারটা আমাদের বেশি নিতে হয়। তো যে খাবারটা আমি এই গোলাপ গাছে দিব, এই দেখুন, এটা যেহেতু 10 ইঞ্চি টব, তাই আমি চা চামচের 1 চামচ মাপে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। 1 চামচ হচ্ছে সর্ষে মানে নিমখোল, 1 চামচ সর্ষে খোল গুঁড়ো, 1 চামচ লাল পটাশ, 1 চামচ শিংকুচি, এটা হচ্ছে ডিমের খোসা গুঁড়ো। তারপরে এই যে কালোটা যেটা দেখছেন এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, আর এটা হচ্ছে সিউইড এক্সট্র্যাক্ট। এবার বলি যে নিমখোলটা গাছে কেন দেব। নিমখোল দেওয়ার কারণ হলো এটা এক ধরনের সার এবং গাছের গোড়ার মাটিতে যদি কোনো ধরনের অপকারী ব্যাকটেরিয়া থাকে সেটা ধ্বংস করবে। এটা হচ্ছে সর্ষে খোল গুঁড়ো। সর্ষে খোল গুঁড়োতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, আর গোলাপ গাছে প্রচুর নাইট্রোজেনের দরকার হয়। তো এই সময় আপনারা এই জায়গাতে আপনারা চায়ের মানে পাতা, শুকনো চা পাতা দিতে পারেন।
এই হচ্ছে পটাশ, এটা লাল পটাশ, কি করবে? গাছে প্রচুর প্রচুর ফুল আনবে। তারপরে হচ্ছে এর পটাশের মধ্যে প্রচুর পটাশিয়াম রয়েছে। এটা হচ্ছে শিংকুচি, হ্যাঁ, এর মধ্যেও অন্যান্য উপাদান রয়েছে, কিন্তু নাইট্রোজেনটা বেশি রয়েছে, যেটা গোলাপ গাছে দরকার। আর এটা হচ্ছে ডিমের খোসা গুঁড়ো, অর্থাৎ এটা মানে এটার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা কি করবে? গাছের শাখা প্রশাখা মানে মজবুত করবে এবং ফুল ধরে রাখতে সাহায্য করবে। আর এই কালো যেটা দেখলেন, এটা হিউমিক অ্যাসিড, এটা হচ্ছে, এটা কি করবে? এটা রুট বৃদ্ধি করবে। আর এটা হচ্ছে আপনার সিউইড এক্সট্র্যাক্ট, এটা সামুদ্রিক শৈবাল, এটা গোলাপ গাছের জন্য অতি প্রয়োজনীয় একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। তা আমার কাছে এপসম সল্টটা নেই বলে দিচ্ছি না, এপসম সল্টটা অবশ্যই আপনাদের কাছে থাকলে দিবেন, কারণ এপসম সল্ট দিলে গাছ বেশি বেশি খাদ্য তৈরি করতে পারবে, গাছের পাতা সবুজ থাকবে। আপনারা দেখেন যে গরমে গাছের মানে গোলাপ গাছের পাতা হলুদ হয়ে যায়, যদি এপসম সল্টটা দেন তাহলে এই জিনিসটা থেকে রক্ষা পাওয়া যাবে। এবার আমি কি করব, এই সমস্ত উপকরণগুলোকে আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব, তারপরে আমি গাছের গোড়ায় দিব। গাছের গোড়ায় দেওয়ার আগে গাছের গোড়াটাকে একটু এইভাবে খুঁচিয়ে নিতে হবে। আমরা মাটি তুলে ফেলবো না, এই মাটির উপরেই আমরা কি করব, সমস্ত খাবারটা দিব। তারপরে এগুলো কিছুদিন আগের মাটি, খুব ভালো মাটি, তাই এই মাটিগুলো আমি ফেলছি না। এই খাবারটা দিব, দিয়ে এই মাটিগুলো আমি চাপা দিয়ে দিব। আর কম্পোস্ট হিসাবে আপনারা ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার, হ্যাঁ, গোবর, হ্যাঁ, বা এক বছরের পুরনো গোবর সার, যার কাছে যেটা আছে সেটাই আপনারা দিবেন। এই দেখুন আমি মাটি খুঁচিয়ে নিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলো আমি এইভাবে ঢেকে দিলাম। দেওয়ার পরে কি করব, এই যে হাত দিয়ে আমি চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব। তারপরে মাটিটাকে ভালো করে মাটির সঙ্গে এইভাবে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে আমি এই যে গুঁড়ো করে দিচ্ছি, চারিদিকে মিশিয়ে দেব। এখানে আমি কম্পোস্ট হিসাবে যেটা দিব সেটা মানে কম্পোস্টটা দেওয়ার কারণ হলো অন্যান্য উপাদান তো যা আছে তার থেকে কম্পোস্টের মধ্যে নাইট্রোজেনটা বেশি থাকে।
তো আমি ওই জন্য এখানে আমি এক মুঠো চায়ের পাতা দিব। এখানে আমি কোনো ধরনের গোবর সার, পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট দিব না, আমি চায়ের পাতা দিব। আপনারা এটা দিয়ে দেখবেন কেমন রেজাল্ট হয়, পরে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দেখুন, এই হচ্ছে চায়ের পাতা। আমরা যে চা খাই সেই চা পাতাটাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এই চা পাতাটা আমি এই এক মুঠ, আমার মুঠের এক মুঠো এইভাবে আমি গাছের গোড়ার চারিদিকে এইভাবে দিয়ে দিব। তো এই খাবারটা আপনারা এই গরমকালে মাসে একবার করে অন্তত দিবেন। তারপরে আজকে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব এবং গাছটাকে আমি একদিন সেমি শেডে রাখবো। তারপর আবার যখন গাছের গোড়া শুকাবে তখন জল দিব। এরপরে আপনারা যেটা করবেন, এই দেখুন, এই যে কুড়ি এসছে, এই কুড়িগুলো যাতে সমস্তটাই মানে ফুলে পরিণত হয়, ঝরে না যায়, তার জন্য আমি কি করব, মিরাকুলান বা PGR plant growth regulator spray করব। এইটা স্প্রে করার মোটামুটি 5-7 দিন পরে একটা ভিটামিন যেটা আপনাদের কাছে রয়েছে, হ্যাঁ, সেটা আপনারা দিবেন। বায়োভিটা এক্স, মোবোবিন গোল্ড, আরও অনেক ধরনের ভিটামিন আছে, হ্যাঁ, তা সেই একটা যে কোনো একটা ভিটামিন স্প্রে করে দিবেন। আর এই গ্রীষ্মকালে কিন্তু গোলাপ গাছে অনেক ধরনের মানে রোগ পোকার আক্রমণ দেখা দেয়, যেমন হচ্ছে কি ম্যাপ পোকা, মিলিবাগ, তারপরে আপনার পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়া। তো এই সব মানে রোগ পোকা গোলাপ গাছে দেখা দিবে। সবচাইতে বড় যেটা পাতা পোড়া, মানে পাতা চারি সাইড পুড়ে যেতে পারে, আবার হয়তো ডাইব্যাক। যদি ডাইব্যাক দেখেন, ডাইব্যাক হলো কি যে উপরের ডাল শুকাতে শুকাতে উপর থেকে শুকিয়ে নিচে দিকে যাবে, ওই রকম দেখলে প্রথমে ডাইব্যাকের যে জায়গাটা শুকাবে যে ডালটা, প্রথমে সেটাকে কেটে দিবেন, তারপরে সেখানে সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিবেন। আর এমনি প্রত্যেক সপ্তাহে নিমখোল স্প্রে করবেন। যদি মানে বেশি রোগ পোকা দেখা দেয় তাহলে কাকা স্প্রে করতে পারেন, একতারা করতে পারেন, হ্যাঁ, প্রোফেক্স সুপার, অনেক ধরনের ফাঙ্গিসাইড পেস্টিসাইড রয়েছে, হ্যাঁ, এগুলো মাসে দুদিন 15 দিন ছাড়া ছাড়া দিবেন। আর যখন প্রচুর রোদ, মানে 40 ডিগ্রি, 42 ডিগ্রি, 45 ডিগ্রি যখন তাপমাত্রা হয়ে যায় মানে হবে, তখন কি করবেন, মানে এটাকে, এই গাছটাকে একটু সেমি শেডে রাখার চেষ্টা করবেন।
তো এই ছিল গরমকালে মিনিয়েচার গোলাপ বা হাজারি গোলাপ গাছের সম্পূর্ণ পরিচর্যা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে, কোনো কিছু জানার প্রয়োজন মনে হয়, আমাকে কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আমি আপনাদের উত্তর দেব। তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।